ঈদগাহ ময়দান পরিদর্শনে এখানে এসেছেন এবং তার সঙ্গে
আমরা দেখতে পাচ্ছি স্বরাষ্ট্র উপদেষ্টা স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম সাহেব এবং সঙ্গে ডিএমপি কমিশনার সহ সরকারের অনেক লোকজন আছেন সাথে।
এই পিছনে বাঁ দিকে বাঁ দিকে ভাই ভাই
শুধু দর্শক, স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম সাহেব এবং প্রশাসনের লোকজন সহ জাতীয় ঈদগাহ মাঠটি পরিদর্শন করলেন এবং আগামীকালই এই ঈদ এবং ঈদের প্রস্তুতি সব সুসম্পন্ন কিনা এটাই উনি দেখতে এসেছেন।
সামনে ঢুকেন না ভাই, সরেন সামনে থেকে।
শুধু দর্শক, মাঠ পরিদর্শন শেষে সাংবাদিকদের প্রেস ব্রিফ করবেন এবং সেটাই আমরা দেখতে পাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি জাতীয় ঈদগাহ ময়দান উনি পরিদর্শন করলেন।
এই মুহূর্তে জাতীয় ঈদগাহ ময়দান।
শুধু দর্শক, মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা জনাব জাহাঙ্গীর আলম চৌধুরী সাহেব এবং ওনার সঙ্গে ডিএমপি কমিশনার শেখ সাজ্জাদ আলী সহ আরও অনেক প্রশাসনের লোকজন আছেন। আমরা দেখতে পাচ্ছি উনি জাতীয় ঈদগাহটি পরিদর্শন করছেন।
সবাই ডাইসে আসেন, ডাইসে আসেন।
আমরা দেখতে পাচ্ছি জাতীয় ঈদগাহ পরিদর্শন করছেন। আমরা দেখতে পাচ্ছি জাতীয় ঈদগাহ, যেহেতু আজ বাদে কাল ঈদ এবং জাতীয় ঈদগাহ উনি পরিদর্শন করছেন। আমরা দেখতে পাচ্ছি সারা মাঠ ঘুরে ঘুরে উনি দেখলেন।
এইবার কিছু টাকা দিতাম।
শুধু দর্শক, এইমাত্র স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী সাহেব উনি মাঠ পরিদর্শন করলেন এবং এখনই সাংবাদিকদের উনি প্রেস ব্রিফ করবেন। আমরা দেখতে পেরেছি মোটামুটি মাঠটি উনি পরিদর্শন শেষ করলেন। এখন উনি প্রেস ব্রিফ করবেন জাতীয় ঈদগাহ থেকে। মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা সহ প্রশাসনের সরকারি উচ্চ পর্যায়ের কর্মকর্তারা আছেন।